অশোক লেল্যান্ড দশ চাকা ডাম ট্রাক। গাড়িটার কন্ডিশন খুবই সুন্দর, ফ্রেশ কন্ডিশন গাড়ি। গাড়িটার কোম্পানি পাবে সতেরো লক্ষ টাকা আর মালিককে জমা দেওয়া লাগবে দশ লাখ পঞ্চাশ হাজার টাকা। গাড়িটার দশটা চাকা পাবেন নতুন, নতুনের মতো, দুই মাস তিন মাস বয়স চাকার। যারা ভালো কন্ডিশনের অশোক লেল্যান্ড গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা নিয়ে আসলাম। গাড়িটার ভিডিওতে যে চাকা আছে চাকাগুলো চেঞ্জ করা আছে, তো নতুনভাবে ভিডিও দেয়নি মহাজন। তো আপনার চাকা বয়স দু মাস পাবেন। কোম্পানি পাবে সতেরো লাখ আর মালিককে জমা দেওয়া লাগবে দশ লাখ পঞ্চাশ হাজার। যারা কিনবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। গাড়িটার তে গাড়িটাতে কোনো রকমের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একবারে অরিজিনাল ক্যাবিন, একবারে সব কিছু অরিজিনাল।